নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel. সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। কেন এফআইআর করতে এত দেরি? প্রথমে কার অভিযোগের ভিত্তিতে এফআইআর? সুপ্রিম প্রশ্নবাণে বিধ্বস্ত রাজ্য। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নয়া আর জি কর কাণ্ডে সুপ্রিম কোর্টে চাপের মুখে রাজ্য। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আর জি কর মামলার শুনানি হয়। শুরু থেকেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। দেহ দেখার পর কার অভিযোগের ভিত্তিতে প্রথম এফআইআর? দেহ হস্তান্তরের 3 ঘণ্টা পর কেন এফআইআর? রাজ্যকে কড়া প্রশ্ন করেন প্রধান বিচারপতি। রাজ্যের তরফে এদিন সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি সহ অন্য আইনজীবীরা। শুনানির শুরুতে ঘটনার ভয়াবহতা নিয়ে বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি। সঙ্গে গোটা দেশের চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দেন তিনি। শুনানির শুরু থেকেই আর জি কর কাণ্ডে একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। তার মধ্যে মূলত কেন এফআইআরে এত দেরি? বিচারপতি জে বি পারদিওয়ালা জানতে চান কার অভিযোগের ভিত্তিতে এবং কখন প্রথম এফআইআর দায়ের হয়েছিল। জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে প্রথম এফআইআর হয়েছিল। পরে অধ্যক্ষ অভিযোগ জানান। এরপরই প্রধান বিচারপতির প্রশ্ন করেন, সৎকারের জন্য মৃতদেহ কখন পরিবারকে দেওয়া হয়? এফআইআর দায়ের হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই দেহ দিয়ে দিলেন। রাজ্যের তরফে আইনজীবী জানান, আন্দোলনকারী চিকিৎসক পড়ুয়াদের দাবি মতো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের পর দেহ বিকাল 4টের মধ্যে ময়নাতদন্ত শেষ হয়। এরপর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। তখন প্রধান বিচারপতি জানতে চান, তাহলে প্রথম অভিযোগ কখন দায়ের হয়? রাজ্যের তরফ থেকে জানানো হয়, রাত 11টা 45 মিনিটে প্রথম এফআইআর দায়ের হয়। প্রধান বিচারপতি তখন জানতে চান, কেন এত দেরিতে এফআইআর? কেন পরিবারের তরফে প্রথম এফআইআর দায়ের হল? প্রিন্সিপ্যাল, ভাইস প্রিন্সিপ্যাল কি করছিলেন? প্রধান বিচারপতির প্রশ্ন, বিকালে ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় খুন। এফআইআর দায়ের হয়েছিল বেলা 11টা 45 মিনিটে। সে সময় নির্যাতিতার বাবা মা ছিলেন না, তখন হাসপাতালেরই দায়িত্ব ছিল এফআইআর দায়ের করা। কার্যত সে সময়ে চুপ থাকতে দেখা যায় রাজ্যের আইনজীবীকে।